এই একটি কারণেই বারো মাসেই আমের জাতগুলো সংগ্রহ করার জন্য যথেষ্ট। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, আজকে নভেম্বর মাসের তেরো তারিখ। আজকে আমরা আলোচনা করব যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় কোন একটি কারণে আমাদের বারো মাসি জাতগুলো সংগ্রহ করা উচিত। তো সবাই আমরা জানি বারো মাসি জাত বছরে একের অধিক ফলন দেয়। যে অভিজ্ঞতাটি আপনাদের সাথে শেয়ার করব, এই একটি মাত্র কারণেই আমার খুব ভালো লাগে সংগ্রহ করতে এবং বারো মাসি জাতগুলোর ফলন উপভোগ করতে। ভিউয়ার্স, আপনাদের সামনে আমি চলে এসেছি আমাদের খুবই পরিচিত জাত এবং বাণিজ্যিকভাবে সফল একটি জাত। এই জাতটি হচ্ছে থাইল্যান্ডের বিখ্যাত চোকানন অথবা কাটিমন। এখানে আপনারা বেশ ফলন দেখছেন আলহামদুলিল্লাহ, এবং আমাদের এই যে ফলন এবার হয়েছে, গত এক বছরে কিন্তু আমাদের এই কাটিমনে কোনো ফলন আমরা নেইনি। বারো মাসি জাতের প্রকৃত যে কারণে আমাদের বাগানি ভাইরা এই জাতগুলো সংগ্রহ করে, সেটা হচ্ছে যে বছরে একের অধিক দুইবার তিনবার ফলন আসবে, এটাই বাস্তবতা। এবং এই কারণে তারা আর কি, আমি আমার অভিজ্ঞতায় দেখেছি অনেক বাগানি আছে যারা শুধুমাত্র বারো মাসি পছন্দ করে এবং সংগ্রহ করতে চায়। বিভিন্ন জায়গা থেকে উচ্চ মূল্য হইলেও তারা এটা সংগ্রহ করে বা যে কোনোভাবে যে কোনো মূল্যে তারা এটা সংগ্রহ করবে। তবে আমাদের মূল যে জিনিসটা জানার দরকার, বারো মাসি গাছগুলো নিয়ে আমরা আমাদের বাগানে অথবা ছাদে, ড্রামে বা মাটিতে বপন করলেই কিন্তু এটা বারো মাসি ফলনে চলে আসবে না। একটা গাছে যদি বারো মাসি ফলন আনতে হয়, এটার পরিচর্যাটা সম্পূর্ণ ভিন্ন রকমের। আমাদের এইটা যে কাটিমন আছে বা চোকানন, এটা কিন্তু প্রতিষ্ঠিত একটা বারো মাসি জাত। হ্যাঁ, এবং যদি আমরা বলি এই প্রতিষ্ঠিত বারো মাসি জাত এত বড় গাছ, হ্যাঁ, এই গত এক বছরে কিন্তু এই প্রথম ফলন আসলো এবং এই বছরের সিজনেও কিন্তু মুকুল আসে নাই। তো এখন আমরা যদি মনে করি যে এটা বারো মাসি জাত, কেন ফল আসলো না, কেন ফুল আসলো না, এত বড় গাছ, তাহলে বারো মাসি জাত হিসেবে আমি কিনলাম কেন, এটা কিন্তু একটা সম্পূর্ণ ভুল চিন্তা হবে। মেইন যে বিষয়টা হচ্ছে বারো মাসি জাতগুলোর পরিচর্যা আপনি কতটুকু করতেছেন, এটা হইতেছে আপনার মূল জায়গা। বারো মাসি জাতের ফলনের সব কিছু তার পরিচর্যার উপর। এটার ওয়াটার ম্যানেজমেন্ট আমরা কিভাবে করতেছি, হ্যাঁ, আমরা যদি মুকুল বা ফুল চাই, এটার ওয়াটার ম্যানেজমেন্ট ভিন্ন রকমের হবে, এটার ফার্টিলাইজার ম্যানেজমেন্ট ভিন্ন রকমের হবে।
টোটাল জিনিসটা এটার ভিন্ন রকম হবে। এখন আমার পক্ষে আমার এই ব্যস্ততা সময়ের মধ্যে ব্যবসা নিয়ে সব কিছু নিয়ে এটার যে খাবার দেওয়া উচিত বারো মাসি ফলের জন্যে, আমার পক্ষে কিন্তু ভাই এটা সম্ভব না। আসলে যদিও আমার নার্সারি আছে, লোক আছে, জন আছে, কিন্তু তারপরেও এই জিনিসগুলো নিজের বাগানে নিজে ইনভলভ না থাকা না থাকলে ওইভাবে কাজটা আদায় করা মুশকিল। সবাই সবার জায়গায় কাজ করতেছে। তো আমাদের যে যান্ত্রিক জীবন বর্তমানে সবাই সবার কাজে প্রচণ্ড রকমের ব্যস্ত। তো এই ব্যস্ততার সময়ে বারো মাসি গাছগুলো আমরা সংগ্রহ করছি, নিলে মাটিতে বা ড্রামে লাগালেই যে এই জাতগুলো বারো মাসি ফল দেওয়া শুরু করবে এরকম চিন্তা কিন্তু সঠিক না। কেন? আপনি যদি এই ফল ধারণ প্রক্রিয়া, বারো মাসি জাতগুলো ফল ধারণ প্রক্রিয়া যে আছে ওইটার রিকমেন্ডেশন ফার্টিলাইজার ডোজ অনুযায়ী আপনাকে পরিচর্যা করতে হবে, তখন একমাত্র আপনি বছরে দুইবার তিনবার ফলন পাবেন। তো এই যে আমি যেমন স্বাভাবিকভাবে মাটিতে দিছি গাছ এবং একদম ন্যাচারালি বড় হচ্ছে, এর মধ্যে আসলে সার গোবর দেওয়াটাও মুশকিল হয়ে যায়। তো তারপরেও আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে যেটা মনে হয় বারো মাসি জাতের সুবিধা, সেটা হইতাছে সিজনে মুকুলটা যদি আমরা ভেঙে দেই, আমাদের এই গাছটা কিন্তু, আমি কিন্তু কোনো পরিচর্যা করি না। এই যে আজকের যে ফলনটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আমি কোনো পরিচর্যাই করি নাই ভাই। আজকে আমাদের এই যে কোথাও কোনো কিন্তু আম নাই, কোথাও কোনো আম নাই, একমাত্র এই বারো মাসি কাটিমনে আমাদের আম আছে। তো আমার কাছে এইটা অনেক গুরুত্বপূর্ণ যে বছরে দুইবার তিনবার ফলনের চেয়েও যে আমি যদি সিজনের মুকুল ভেঙে দেই এবং ওই আনসিজনে যদি আবার ফলনটা সে আমাদের দেয়, এটা কি যথেষ্ট না? তো আমরা হিমসাগর বলি, হাড়িভাঙা বলি, হ্যাঁ, তারপর অন্য যত বাইরের ক্ষেত্রেও যদি বলি, এনজি বলি, তারপরে সুগার লোফ বলি, যত আপনার ভালো জাত হোক, সিজনাল জাত, এটা কিন্তু আপনি সিজনের মুকুল ভেঙে দিলে এটা কখনো আপনার কিন্তু আনসিজনে বা অফ সিজনে মুকুল আসবে না, ফুল ফল আসবে না। তো কিন্তু এই বারো মাসি জাতগুলা আপনার বাগানে যদি দশটা পনেরোটা বিশটা গাছ রাখার সুযোগ থাকে, অবশ্যই একটা পোর্শন বারো মাসি জাতের জন্য থাকা উচিত। যদি আপনি প্রতিনিয়ত পরিচর্যা, এই পরিচর্যা করতে আপনি নাও পারেন, তারপরেও কিন্তু আপনি বছরে একটা বার হইলেও এই ফলটা পাবেন। সেই ক্ষেত্রে আপনি যদি সিজনের মুকুলটা ভেঙে দেন। তো আমার কাছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই আনন্দদায়ক যে কোনো রকম পরিচর্যা ছাড়া একদম ন্যাচারাল ওয়েতে আমাদের এই ফলনটা হয়েছে। আলহামদুলিল্লাহ। আরও মুকুল ওই যে উপরেও মুকুল আসতেছে।
এবং আশা করতেছি যে আমরা আরও বেশ ফলন পাবো। আজকের এই ছিল আর কি আলোচনার বিষয়। আপনারা যারা সঠিক পরিচর্যা করতে পারবেন তারা ঠিকই বছরে দুইবার তিনবার পাবেন। আর অন্তত আমার মতো যারা আছেন যাদের পরিচর্যার জন্য খুব মুশকিল, তাদের ক্ষেত্রে সিজনের মুকুলটা যদি আপনারা ভেঙে দেন তখন কিন্তু আপনারা এই আনসিজনে চমৎকার ফলনটা পাবেন। তো আশা করি আপনারা আপনাদের বাগানে বারো মাসি জাতগুলো সংগ্রহ করে নিজের বাগানকে আরও সমৃদ্ধ করবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। টাটা।